দর্শক, আপনি কি 90 দশকে ফিরে যেতে চান? তাহলে রাজশাহীর এই গ্রামটিতে চলে আসুন। 2025 সালে এসেও যেন 90 দশকে বসবাস করছে রাজশাহীর এই গ্রাম। বিদ্যুতের আলো গ্রামটিতে এখনও প্রবেশ করেনি। এখানে সন্ধ্যা নামার সাথে সাথে পাখিদের সঙ্গে মানুষরাও ঘরে ফেরে। গ্রামটিতে নেই অটোরিকশাও। প্রয়োজনে এখনও এখানকার বাসিন্দারা গরুর গাড়ি ব্যবহার করেন। 90 দশকে ফিরে যেতে চাইলে গ্রামটি থেকে ঘুরে আসতে পারেন। এই গ্রামটির নাম Char Khidirpur. যতটুকু জানা যায়, বিদ্যুৎ বলতে সেখানকার দু চারটি বাড়িতে কেবল সৌরবিদ্যুৎ রয়েছে। এখনও রাতের বেলা গ্রামটিতে জ্বালাতে হয় হারিকেন। রাস্তায় নেই কোনো অটোরিকশা। গরু অথবা মহিষের গাড়িতে যাতায়াত করেন স্থানীয়রা। এমনকি গ্রামটিতে ঠিকমতো পাওয়া যায় না মোবাইলের নেটওয়ার্কও। তাই গ্রামের বাসিন্দাদের সারাদিন কাটে প্রকৃতির সাথে বিদ্যুৎবিহীন। এই চর খিদিরপুরে নৌকাই একমাত্র যোগাযোগের মাধ্যম, যেটি নদী পারাপারে ব্যবহৃত হয়। তিন দিকে ভারত আর একদিকে পদ্মা। বিদ্যুৎ নেই, হয়তো আসবেও না কোনো দিন। রাস্তাঘাটও নেই বললেই চলে। তবে তাতে গ্রামবাসীর যেন কোনো দুঃখও নেই। এই গ্রামটি যেন তাদের কাছে স্বর্গরাজ্য। প্রথম আলোর স্পন্সরে গ্রামটিতে একটি স্কুল চালু আছে। সেখানে স্থানীয় শিশুরা পড়ালেখা করে। যদিও শিক্ষকরা আসেন রাজশাহী শহর থেকে। ঝড় বন্যায় নদী উত্তাল হলেও শিক্ষকরা আসতে না পারলে স্কুলে ক্লাসও হয় না। চর খিদিরপুরে সন্ধ্যা নামলে নদীর ওপারের রাজশাহী শহরের বাতিগুলো একের পর এক জ্বলতে থাকে। সেই আলোয় আলোকিত হয় না Char Khidirpur. অন্ধকার যেন হয় আরও গাঢ়। 90 দশকের মতো চাঁদ কিংবা জোনাকির আলোয় আলোকিত হয় রাতের আধার। যান্ত্রিক কোলাহল পৃথিবীকে তখনও গ্রাস করেনি। নানি দাদিরা সে সময় উঠানে শীতল পাটি বিছিয়ে রূপকথার গল্প শোনাত। ফেলে আসা 90 দশকের সময়টা এমনই ছিল, যেখানে মায়া মমতায় ঘেরা সময়টা কাটত সকলের। সবাই মিলে গল্পগুজব কিংবা আড্ডা। তবে সকলেই যার যার কাজ শেষে সন্ধ্যার আগে বাড়িতে ফিরে আসতেন। বাড়িতে ফিরে এসে তারা সন্তানদের পড়াতেন। রাতে খাওয়া দাওয়া সম্পন্ন হতো 8টার ভেতরেই। এরপর রাতের নিস্তব্ধতাকে বরণ করে নিয়ে রাত 9টার মধ্যেই ঘুমিয়ে পড়তেন সকলেই। সকালে ঘুম ভাঙত টুনটুনি কিংবা চড়ুই পাখির মিষ্টি মধুর গানের সুরে। অবসর সময়ে পাড়ার সমবয়সী মহিলারা খোশ গল্পে মেতে উঠতেন। নিজেদের জন্য সেলাই করতেন নকশি কাঁথা। এই সকল কিছুই চরখিদিরপুরে এখনও চলছে। সেখানকার সময় যেন এখনও 90 দশকে থমকে রয়েছে। সেখানে আজও মানুষ জোনাকির আলোতে পথ চলে। গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্তে দূর দূরন্তপনায় মেতে উঠে শিশু কিশোররা। বিনোদন বলতে সেখানে নেই কৃত্রিম কোনো মাধ্যম। গ্রামটিতে বেড়াতে গেলে রাতে গেরস্থের মাটির দোচালা ঘরে থাকতে পারবেন। সকালে কালাই রুটি আর চরে টাটকা সবজি দিয়ে খেতে পারবেন নাস্তা। গোয়ালে আপনার সামনেই নিজ হাতে গরুর দুধ দহন করে স্থানীয়রা আপনাকে গ্লাসে পান করতে দেবে। দর্শক, আপনিও 2-4 দিন ছুটি নিয়ে ঘুরে আসতে পারেন সেখান থেকে। রাজশাহী শহরে গিয়ে নৌকায় পদ্মা নদী পার হয়ে চলে যাবেন ভারত ঘেঁষা গ্রামটিতে। কে জানে, আপনার জীবনের সেরা সময় আপনি হয়তো সেখান থেকেই কাটিয়ে আসতে পারবেন। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না।